লাউ শাকের রোস্ট, ধুর ধুর কি যে কয়, জনম ভইরা শুনলাম চিকেন রোস্ট, হে আবার আইসা আজকে শাকের রোস্ট। শাকের কোনো দিন রোস্ট হয়? হয় রে বোন হয়। এই লাউ শাকের রোস্ট একবার হলেও বানিয়ে দেখবেন, খাওয়ার সময় আপনি চিকেন রোস্টের স্বাদ ভুলে যাবেন, এত বেশি ভালো লাগবে খেতে। খেতে খেতে ভাত যে বেশি খেয়ে ফেলেছেন সেটাও ভুলে যাবেন, একদম প্লেট চেটে পুটে খেয়ে ফেলতে ইচ্ছে করবে, এত বেশি মজাদার এবং সুস্বাদু এই লাউ শাকের রোস্ট রেসিপি। তো ভালো যদি লাগে, প্রথম দেখাতেই মনে হয় হ্যাঁ বেশ ভালো হবে খেতে, তাহলে কিন্তু পুরো রেসিপিটা দেখতে হবে আর বাসায় বানিয়ে নিতে হবে। চলেন প্রথমে শাকটা ধুয়ে এক সাইডে রেখে দিলাম। এরপরে এখানে মশলার জন্য আমি নিয়েছি বাদাম, সাদা তিল, সরিষা আর নারকেল কোড়া, সাথে রসুন, আদা, পেঁয়াজ এবং কাঁচামরিচ। তো আমি স্ক্রিনে লিখেও দিয়েছি, আপনারা যদি বুঝতে না পারেন ভিডিওটা টেনে দেখে নেবেন, নয়তো নিজে টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যখন রান্না করবেন তখন দেখে দেখে রান্না করতে পারবেন। মিহি একটা পেস্ট তৈরি করে নেব, সামান্য একটু পানি দিয়ে বেটে। বাড়তে বাড়তে গত ভিডিওতে যারা সুন্দর সুন্দর লাইক কমেন্ট করে পাশে ছিলেন, পলি বিশ্বাস মুম্বাই থেকে, নূরজাহান নূপুর আপু, ইলাস কুকিং হাউস আপু এবং এলাচি আপু, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে আমাকে এই উৎসাহটুকু দেওয়ার জন্য। আমি যেন আপনাদের জন্য আরও অনেক বেশি সাশ্রয় এবং মজাদার মজাদার রান্না আপনাদের সাথে শেয়ার করতে পারি, সেই দোয়া রাখবেন। তো আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের নাম মেনশন করে দিব। তো আমার কিন্তু বাড়তে কথায় কথায় বাটা হয়ে গেছে। আর এইদিকে লাউ শাকের মধ্যে সেই বাটাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া খুবই সামান্য, আর একটু রান্নার তেল। তো রান্নার তেল আমি সয়াবিন তেলটাই দিয়েছি, আপনারা চাইলে এখানে পুরো রান্নাটা সরিষার তেলে করতে পারেন, সেই ক্ষেত্রে রান্নাটা কিন্তু আরও অনেক বেশি মজাদার হবে। তো যাই হোক, আপনার হাতের কাছে যেটা থাকবে সয়াবিন অথবা সরিষা দুইটা দিয়ে আপনি রান্না করতে পারবেন। আপনার পছন্দ মতো যে কোনো একটা তেল দিয়ে সুন্দর করে মেখে নেবেন। মাখানো হয়ে গেলে ঠিক এইভাবে থাপথুপ করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিবেন। দশ মিনিটে মশলাটা সুন্দর মতো সেট হয়ে যাবে আর শাকগুলো অনেক নরম তুলতুলে হয়ে যাবে। দশ মিনিট পর তেল আবারও কড়াইতে দিয়ে দিবেন। আর পুরো রান্নাটাতে যতটা তেল ব্যবহার করবেন আপনি দুইবারে দিবেন, প্রথমে মাখানোর সময় আর দ্বিতীয়বার এই ফোড়নের সময়। ফোড়নের মধ্যে শুধুমাত্র দুইটা শুকনো মরিচ দিয়ে এরপরে শাকটা ঢেলে দিবেন। আর শাকটা দিয়ে অল্প আঁচে ঢেকে ঢেকে আস্তে আস্তে রান্না করবেন, একদম মোমের মতো গলে যাবে শাকটা, ধরে দেখবেন। আর একদম গা মাখা যখন হয়ে আসবে তখনই হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, এত বেশি মজার। আমি জানি না ক্যামেরাতে কতটুকু বুঝতে পারেন আপনারা যে এটা আসলেই কতটা মজার হয়েছে। তো সত্যি কিন্তু এই শাকটা অনেক বেশি লোভনীয় টেস্টের হয়ে থাকে। নামি দামি রেস্টুরেন্টে গিয়ে আমরা অনেকদিন পর পর খেতে হয়তো ভালোবাসি, কিন্তু সেই খাবারগুলো একবার খাওয়ার পর দ্বিতীয়বার আর খেতে ইচ্ছে করে না। কিন্তু এই ধরনের খাবারগুলো আপনি যতই খান না কেন, যত বেশি করেই খান না কেন, তিন বেলাও যদি খাওয়া হয় তবুও না অতৃপ্তি আসে না, খেতে আরও ভালোই লাগে। আর যেই খাবারগুলো খেতে ভালো লাগে, আমাদের শরীরের জন্য বেশ উপকারী, আবার খরচ কম, তাড়াতাড়ি বানিয়েও নেওয়া যায়, এমন খাবারই কিন্তু বাঙালিদের পছন্দ বেশি। আর যেই খাবারগুলো অনেকটা বেশি দাম দিয়ে কেনা হয়, আবার রান্না করতে অনেকটা খাটাখাটনি করে রান্না করা হয়, সেই খাবারগুলো দেখবেন একবার খেলে আর খেতে ইচ্ছে করে না, আবার খেলে শরীরে বিভিন্ন রোগ বাসা বাঁধে। তো আমরা সবসময় অ্যাভয়েড করার চেষ্টা করব যেই খাবারগুলো খেলে আমাদের শরীরে অনেক বেশি ক্ষতি হয়, সেটা হোক না দামি খাবার, সেটা এড়িয়ে চলবো। আর যেই খাবারগুলো কম দামি বা একদম আমাদের হাতের কাছে থাকে, যেটা খেলে শরীর ভালো থাকে, সেগুলোই বেশি করে খাবো। ভালো লাগলে বানিয়ে নেবেন, লাইক কমেন্ট শেয়ার।